বলবেন না, একেবারে বেহেশতের গ্যারান্টি দিলে। চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে কতদিন লাগে? এক মাস। প্রত্যেক দিন ক ওয়াক্ত করে পাঁচ আসতে পাঁচ আসতে আট। একবার নবী বেহেশতের গ্যারান্টি, বেহেশতের গ্যারান্টি দেওয়ার অধিকার আল্লাহ পাক অন্য কোন নবী আসামকে দেন, একমাত্র আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এমনি সারা পৃথিবী, দুনিয়ার এক প্রান্ত আর এক প্রান্ত, দুনিয়ার এক প্রান্ত আর এক প্রান্তের মুসলমান জীবিত দেশি আছে, কি বাচ্চা, কি জওয়ান, কি আদবয়সী মুরব্বী, কি মেয়ে ছেলে, কি বেটা ছেলে, আমার নবী পাকের চাঁদ মুখের দিকে সবাই আশা করে চেয়ে আছে না নাই? এটা যে আল্লাহ পাকের নিয়ামত। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এখন মদিনার মানুষগুলো সব বড় লোক হয়ে গেল। কি হলো? সব বড় লোক হয়ে গেল, ধনী হয়ে গেল। আল্লাহ নবী কি বললেন? আমার সাহাবা শুনে গেছে, বাবা যারা দুনিয়াতে আল্লাহর মসজিদ সুন্দর করে বানাবে, আল্লাহ পাক তাদের জন্য বেহেশতের ভিতরে সুন্দর সুন্দর ঘর বানিয়ে দেবে। সাহাবারা সব খুশি হয়ে গেছে। হুজুরদের কি করতে হবে? হুজুর মসজিদটাকে দামি দামি পাথর দিও, দামি দামি টাইলস দাও, ভালো ভালো ইঞ্জিনিয়ার মিস্ত্রি এসো, দামি দামি রং দিয়ে পেন্টিং করো, ডিজাইন করো। তাহলে কোনখান থেকে ভাগ হবে? মেম্বার থেকে আগে ভাবো, মেম্বারটা আগে ভাবো, ওইটা আগে তৈরি করো, সুন্দর দামি দামি পাথর দিয়ে, দামি দামি টাইলস দিয়ে, ভালো ভালো ইঞ্জিনিয়ার মিস্ত্রি দিয়ে ডিজাইন করো, দামি দামি রং দিয়ে পেন্টিং করো। আলোচনা হয়ে গেল। হঠাৎ করে দেখা যায় মদিনার মসজিদ নববী শরীফের মিম্বারের পাশে ওস্তুনে হান্নানা, খাজুর গাছের একটা গুঁড়ি ছিল, খাজুর গাছের একটা গুঁড়ি ছিল। আল্লাহ নবী জুমার খুতবা দিতেন, মাঝে মাঝে গুঁড়িটার উপরে হাত রাখতেন। আল্লাহ নবী যখন ওয়াজ করতেন মাঝে মাঝে নূরে হাতটাকে ওই গুঁড়ির উপরে ঠেক দিতেন, ভর দিতেন। হঠাৎ করে দেখা যায় মদিনা মদিনা নবী শরীফে বাচ্চা ছেলের করুণ কান্নার আওয়াজ রোল উঠে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা ছেলে কাঁদছে, সাহাবারা খোঁজাখুঁজি করছে, দেখতে বাচ্চা ছেলে তো নেই, কাঁদছে কোথায়? তাকে করুণ কান্না। আর বাচ্চা ছেলে কাঁদলে মানুষের অন্তরে মায়া লাগে না লাগে না? খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না তো। মদিনার মদিনা বাবি মিম্বারে ভিতরে গিয়ে দেখছেন ওই খাজুর গাছের শুকনো গুঁড়িটা ভিজে চতুর্দিক দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। আর ওই খাজুর গাছের গুঁড়ি থেকে বাচ্চা ছেলের করুণ কান্নার আওয়াজ উঠে যায়। জোরে বলুন, আরো জোরে বলুন। কান্নার রোল উঠে গেছে। সাহাবারা যে ছুটে ছুটে গিয়ে আল্লাহ রসুল শোনায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুজিজা কি হয়েছে? হুজুর মদিনার মধ্যে নবাবী মিম্বারে পানি খাজুর গাছে ওস্তুনে হান্নানা। এই খাজুর গাছের গুঁড়িটার নাম কি? আল্লাহ নবী রেখেছিল ওস্তুনে হান্নানা। এত কান্না কাঁদছে হুজুর, সে কান্না সহ্য করা যাবে না। তাই নাকি? যে হুজুর, আমরা নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি, চলো আমি রসুলুল্লাহ দেখব। আল্লাহ রসুল আসলেন, এসে জিজ্ঞেস, কি হয়েছে রে বেটা, কাঁদছিস কেন? হান্নানা, কাঁদছিস কেন? আল্লাহ রব্বুল আলামিন ওই মরা শুকনো খাজুর গাছে কুড়িটার বাক শক্তি জবান খুলে দিলেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান। খাজুর গাছে কুড়িটা কান্না সে বলছে, আল্লাহ নবী গো, আল্লাহ রসুল গো, আপনি মদিনা মদিনা বাবি শরীফের মিম্বারে খুতবা পড়েন, মাঝে মাঝে আপনার নূরের হাতটাকে আমার উপর আপনি রাখেন, উস্তুনে হান্নানা আমার উপর রাখেন। হুজুর আপনি ওয়াজ করেন যখন মাঝে মাঝে আপনার নূরের হাতটাকে আমার উপরে রাখে। এখন আমি শুনছি এই মিম্বারটা ভাঙা হবে, মিম্বারটা ভাঙলে আমি খাজুর গাছে গুড়ি আমাকে কোথায় ফেলে দেবে? আমি যে আপনার ভালোবেসে ফেলেছি, মহাব্বত করে ফেলেছি, তাই আপনার মহাব্বতে কাঁদছি, আমি কি করে থাকবো? আল্লাহ উস্তুনে হান্নানা, কেঁদো না বেটা, কেঁদো না বেটা, আমি রাসূলুল্লাহ কথা দিচ্ছি, কাল কিয়ামতের পর আমি আমার উম্মাত উম্মাতি কোটি কোটি উম্মাত উম্মাতিকে নিয়ে বেহেশতের ভিতরে থাকবো। আমি নবী বেহেশতের ভিতরে যেখানে থাকবো, তুমি উস্তুনে হান্নানা, তুমিও আমার পাশে থাকবে। হবে না? খাজুর গাছের গুড়ি খাজুর গাছের গুঁড়ি যদি বেহেশতে যায়, নবীর পাশে থাকে, আমরা তো নবীর আদরের উম্মাহ, নবীর মোহাব্বতের উম্মাহ। নবীকে ভালোবাসলে নবীর সাথে কি বেহেশতে যেতে পারবো না? জোরে বলুন না ইনশাআল্লাহ, জোরে বলবেন না ইনশাআল্লাহ। দু নাম্বার উহুদ পাহাড়, উহুদ পাহাড়, উহুদ পাহাড় ছিল ন মাইল এরিয়া, ন মাইল। এই পাহাড়ের সঙ্গে অন্য কোনো পাহাড়ের যোগ নেই। উহুদ পাহাড় একটাই পাহাড়, ওর সাথে আর কোনো পাহাড়ের যোগ নেই।
ন মাইল মানে এখান থেকে উলুবেড়িয়া ন মাইল, এখান থেকে নটা মন্দির।
উহুদের যুদ্ধে কুফারে কুরাইশরা যখন লস্কর ইসলামদের জখম করতে লাগলো, ঘাইল করতে লাগলো, নবী আমার খুব চিন্তিত হয়ে গেল, আল্লাহ আমার অল্প সাহাবা, মুসলমান সংখ্যা কম, কাফেররা সব মেরে ফেলছে, আল্লাহ আল্লাহ আপনি হেফাজত করেন, আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ নবী সাহাবাদের বলেছিলেন, চলো বাবা উহুদ পাহাড়ে উঠে যায়, উহুদ পাহাড়ে উঠে যায়। আর পাহাড়ে উঠতে গেলে কষ্ট না আরাম? কথা বলে না। সর্বপ্রথম পাহাড়ে উঠেছিলাম তারাগড় পাহাড়ে আটষট্টি সালে। কত সালে? আটষট্টি সাল। আজ কত বছর হলো? সাতান্ন বছর আগে সর্বপ্রথম ও তারাগড় পাহাড়ে উঠেছিলাম। আজ মিশে আমি প্রত্যেক বছর যাই, তখন গাড়ি নিয়ে গেছিলাম।
হাজার হাজার
পেট্রোলের দাম ছিল দুশো পঁচিশ টাকা গেলেন, সাড়ে চার লিটার পেট্রোল দুশো পঁচিশ টাকা দাম। ফুরফুরা শরীফ থেকে আমার আব্বা জানে গাড়ি নিয়ে গিয়েছিলাম। এই তারাগড় পাহাড়ে উঠেছিলাম, খুব কষ্ট হয়েছে। এখন তো রাস্তা হয়ে গেছে, এখন রাস্তা গাড়ি
গাড়ি করে যাই, গাড়ি আমি ডাইরেক্ট সাত উঠেছি।
বুঝলেন আল্লাহ পাকের হুকুম। এখন আল্লাহ নবী যখন সাহাবাদের উহুদ পাহাড়ে রওনা হলেন, উহুদ পাহাড়টা নবীর সম্মানে আস্তে আস্তে হ্যাট হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবাদের উহুদ পাহাড়ে উঠে পড়লেন, পাহাড় আস্তে আস্তে উঁচু হয়ে গেল। জোরে বলবেন না। এবার আপনি বলেন, নিচের থেকে মারা সহজ না ওপর থেকে মারাটা সহজ? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের আল্লাহ বিজয় দিয়েছিলেন। জোরে বলবেন, আর একটু জোরে বলা আল্লাহ মুসলমানদের যেন ফতে দিলেন। এখন আরো ঘটনা আছে। উহুদ পাহাড় আল্লাহ নবী উঠেছিলেন, উহুদ পাহাড়টার মধ্যে একটু হরকত হয়েছিল, পাহাড়টা হেলাদোলা শুরু। নবীর মহব্বত, অত বড় পাহাড় যদি হেলাদোলা করে ভয় লাগে না লাগে না? পাঁচ সেকেন্ড ভূমিকম্প হলে এই বিল্ডিং এ কেউ থাকবে? দুতলা থেকে লাফ দিয়ে নিচে পড়বে। কথা ঠিক বলছি না ভুল বলছি? উহুদ পাহাড় ন মাইল এরিয়া, অত বড় পাহাড়টা হরকত হয়েছে, হেলাদোলা করছে। আল্লাহ নবী কি করেছিলেন? মোবারক পা দিয়ে একটা চাপ, থাম, এই পাহাড় থাম, তুই জানিস তোর পিঠের উপর কে দাঁড়িয়ে আছে? আল্লাহ রসুল দাঁড়িয়ে আছে, দুজন শহীদ দাঁড়িয়ে আছে, একজন গাজী দাঁড়িয়ে আছে। বলার সঙ্গে সঙ্গে উহুদ পাহাড়টা থেমে গেল। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আমার ভাইজানরা, আরো ঘটনা, উহুদ পাহাড় থেকে যখন আল্লাহ নবী নিচে নামবেন, সাহাবায়ে কিরামদের নিয়ে নিচে নামবেন, নবীর সম্মানে উহুদ পাহাড়টা আস্তে আস্তে হ্যাট হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী সাহাবাদের নিয়ে নিচে নেমে পড়ে। ও পাহাড় আল্লাহর কান্নার রোল উঠে গেল, হাড় হাড় করে চতুর্দিক দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা, উহুদ পাহাড় কি হলো, কাঁদছো কেন? উহুদ পাহাড়কে আল্লাহ সাবান খুলে দিয়েছিলেন, পরিষ্কার আছে বলেছিল, আল্লাহ নবী গো, আল্লাহ রসুল গো, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, আপনি আল্লাহ পাকের সম্মানিত মেহমান, আল্লাহ পাকের সম্মানিত মেহমান, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, মহব্বত করে ফেলেছি, আপনি নেমে যাচ্ছেন আপনার সাহাবাদের নিয়ে, আমি উহুদ পাহাড় কাকে নিয়ে থাকবো, আমি কি করে থাকবো, তাই আপনার মহব্বতে কাঁদছি। আল্লাহর নবী উহুদ পাহাড়কে সান্ত্বনা দিয়েছিলেন, এই উহুদ পাহাড় কেঁদো না, কেঁদো না, আমি রাসূলুল্লাহ কথা দিচ্ছি। কান্নার শব্দ মানুষ সহ্য করতে পারত না। কালীতলা, কালীনগরে বিশ্বনবী মাহফিলটা হচ্ছে, বলতে পারবেন সর্বপ্রথম যে আল্লাহ মসজিদটা করলেন, সেই মসজিদটার নাম কি?
মল্লিকপাড়া।
আল্লাহ রাব্বুল আলামিন যে মসজিদটা করলেন, সর্বপ্রথম যে মসজিদটা হলো, এই মসজিদের নাম কি? এই মসজিদটা কোথায় আছে? ওই মসজিদটার নাম হলো বাইতুল মামুর। কি না কোথায় আছে? সাত তবক আসমানের উপরে। এটা সর্বপ্রথম। ওই বাইতুল মামুরটাকে আল্লাহর ফেরেশতারা তওয়াফ করে। জোরে বলবেন, দৈনিক সত্তর হাজার ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সারা রাত পার করে সকাল, সত্তর হাজার। যে ফেরেশতা একবার তওয়াফ করেছে, কিয়ামত পর্যন্ত দুবার তওয়াফ করার সুযোগ আর পাবে না। এই বাইতুল মামুরের টানাটানি দুনিয়াতে আল্লাহ করলে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ। কোন কারণে যদি আল্লাহ বাইতুল মামুরকে যদি নিচই নামান, এই দুনিয়ায় যে আল্লাহর কাবা ঘর, এই কাবা ঘরের উপরই এসে বসবে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে? আমরা মানুষ বড় ভাগ্যবান, ফেরেশতারা একবার সুযোগ পায়, আমরা বারবার তওয়াফ করার সুযোগ পাই। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না?
পয়সার দরকার পয়সার দরকার ফিরে দেবে।
ফেরেশতা আল্লাহ পাকের কাছে আবদার, আল্লাহ পাক আমরা একটু রাজধানীতে যেতে চাই। কেন রাজধানীতে যাব? আমাদের পারমিশন দেয়। রাজধানী কোনটা? সাত তবক আসমান, সাত তবক জমিনের মাঝখানে হলো দুনিয়া। আল্লাহ আপনার পেয়ারা হাবিব এখানে। আল্লাহ আমরা আপনার হাবিবের মাজারে গিয়ে একটু সালাম দিতে চাই। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? ফেরেশতাকে আল্লাহ পারমিশন দিয়ে দিয়ে যাও। দৈনিক সত্তর হাজার।